সবাইকে সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো সবাই আমরা চা খেতে বসেছি, চাটা ঠান্ডা হয়ে গেছে একদম। তোমরা সবাই জানো আমি বাটি করে চা খাই, যে দেখছো। আর এই দেখো, এই আমার ছেলে এই যে এখানে এই দেখো টিফিন খেতে বসেছে পেছন ঘুরে। ও টিফিনটা কি খাচ্ছে এই দেখা, কি টিফিন খাচ্ছে এই দেখো, নিরামিষ চাউমিন, তোমরা দেখতে পাচ্ছ। আজকের ওর জেম্মা দিয়েছে এটা। আমি কিছু টিফিন করিনি, শরীরটা ভালো ছিল না বলে আজকে উঠতে পারিনি বলে সত্যি কথা বলতে টিফিন কিছু করিনি। আজকে চা বিস্কুট খাচ্ছি, বাকি এখনও সব কাজ পড়ে আছে, কোনো কাজ হয়নি। আমি শুধু মানে বাসি কাজ বাইরে সেরে খালি স্নানটা করে নিয়েছি, আর বাকি সবই পড়ে আছে, কোনো কাজই হয়নি। শরীরটা একদম ভালো নেই আজকের, সকালে উঠতে ইচ্ছা করছে না। বিছানা টিছানাগুলো ঝেড়ে বিছানাগুলো পরিষ্কার করে, এই যে দেখো বিছানাটা শুধু পরিষ্কার করেছি। আর এই যে খালি একটু টিফিনটা খেয়ে নিই ছেলে, আর আমি একটু চাটা খেয়ে নিই, বাকি সব কাজ করবো এখনও। চলো পরে যে কাজগুলো করবো তারপর তোমাদের সাথে আবার শেয়ার করব, সঙ্গে থাকো আমার, দেখতে থাকো। এইবারে আমি রান্না করতে বসেছি। এই যে ডাঁটাগুলো দেখতে পাচ্ছ, এগুলো গাছে, আমার গাছে হয়নি, ভুল কথা, আমার মানে আমাদের আমার পরিচয় একজন, পরিচিত একজন দিয়েছে আমাকে। এই ডাঁটাগুলো একটু ডাল খেতে ভালো লাগে, ডাল খেতে ভালো লাগে। এই যে আমি একটুখানি কুচিয়ে রেখেছি কটা, ডালে দেবো বলে ডাল করবো। চলো রান্নাগুলো করে নিই, কী দিয়ে কী রান্না করবো তারপরে পরে তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো ডালে দিয়েও দিয়েছি, ডালটা বসিয়েও দিয়েছি। এই যে দেখো ফুটছে, তোমরা দেখতে পাচ্ছ। খুব সুন্দর স্বাদ লাগে এই ডালটা খেতে, মুসুর ডালের মধ্যে আমি করি। বন্ধুরা তোমরা কে কী দিয়ে করো সেটা আমাদের জানাতে পারো। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হয়ে গেছে। এই দেখো, দেখো এই গোপালটা এবার বাড়ি চলে যাচ্ছে। এটা হচ্ছে আমার গোপালের বন্ধু, এই যে বাড়ি চলে যাচ্ছে ও এখন। টাটা বলে দাও তোমরা সবাই ওকে, ও বাড়ি যাচ্ছে এখন। আর এই যে দেখো ছাতা নিয়ে বেরিয়ে গেছে, যেহেতু বৃষ্টি পড়ছে তো ওই জন্য ছাতা নিয়ে বেরিয়েছে। এই যে গোপালটাকে নিয়ে যাচ্ছে। টাটা গোপাল, টাটা টাটা, আবার আসবে আমাদের বাড়ি। এই দেখো সেই যাচ্ছে, ওর বাড়ি চলে যাচ্ছে। আমাদের বৃষ্টিটাও পড়ছে অনেক, ওই জন্য ছাতাটা দিয়ে দিয়েছি, বৃষ্টিতে ভিজে যাবে। আর এই ক্যাবলাকান্ত ঘুরে বেড়াচ্ছে, দেখো চারিদিকে কাদা হয়ে গেছে বৃষ্টিতে। এই দেখো চলো বাকিটা আবার পরে দেখাচ্ছি। আজকে আবার ঘরের পুজোও হয়ে গেছে, ছেলে দিয়ে দিয়েছে, যেহেতু গোপালটা বাড়ি চলে যাবে ওই জন্য তাড়াতাড়ি একটু দিয়ে দিয়েছে। এই দেখো সব ঘরের পুজো কমপ্লিট। আমি ওদিকে রান্না নিয়ে ব্যস্ত আছি বলে একটু রান্নাটা করে নিই আজকে, পরে তোমাদের সাথে আবার শেয়ার করছি আমি কি করছি না করছি। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ ছেলের জন্য আমি ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। এই দেখো আজকে সিম্পল রান্না হয়েছে। এই দেখো সিম্পল পুরো রান্না হয়েছে, ডাল, ভাত, আলু ভাজা আর ডিম ভাজা। তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম আজকে কী রান্না করেছি। আজকে বেশি কিছু রান্না করিনি, আজ অল্প। ছেলের জন্য এখন ভাতটা বেড়ে নিয়ে এসেছি, ভাত টাত খাইয়ে দিই ওকে, তারপরে আমরা একটু পরে খাবো। আমাদের এখনও, আমার কর্তামশাই এখনও বাড়ি আসেনি, আসুক একসাথে খেয়ে নেবো। আজকে সিম্পল রান্না হয়েছে আজকে আমার পুরো। ছেলেকে খাইয়ে নিই, চলো পরবর্তী আবার পরে দেখাচ্ছি। হ্যাঁ চলো তোমাদের সাথে আবার পরে ফিরে আসছি। দেখো খাওয়াটা হয়ে গেছে, আমি আর খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি, আমার খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে একটু ঘুমিয়ে নিই, একটু বিকেলে একটু খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট না নিলে ভালো লাগে না, যেটু একটু শুয়ে নিই, আবার ঘুম থেকে উঠে তোমাদের সাথে আবার চলো দেখা করছি। ভালো লাগছে না, খুব জোর ঘুম লাগছে, এবারে একটু ঘুম থেকে উঠে আসি, উঠে এসে আবার তোমাদের সাথে পরবর্তী কী করছি না করছি দেখাবো আবার। হ্যাঁ চলো দেখো ঘুম থেকে উঠে আমি একটু সন্ধেটা দিয়ে নিলাম, সন্ধেটা দিয়ে তারপরে একটু তোমাদের সাথে আবার কথা বলছি। এই দেখো আমার সন্ধেটা দেওয়া হয়ে গেছে। এই দেখো এখন পড়াশোনা চলছে, মনোযোগ দিয়ে পড়াশোনা করছে বাবু।
ऐसे ही इंग्लैंड को पीछे भेज रही है स्विट्जरलैंड की टीम, वैसे ही अकांजी अपने डिफेंस को लेकर ऊपर चढ़ रहे हैं,
দেখো আজকে রাতের খাবার নিয়ে বসে গেছি তোমাদের সাথে, এই একই খাবার, এই একই খাবার নিয়ে বসে গেছি।
पॉकेट बनाने के लिए क्रॉसेस का उपयोग करते हुए।
তোমরা সবাই দেখতে পাচ্ছ রাতের খাবার নিয়ে বসে পড়েছি আমি। এই যে ডাল, এদিকে দেখতে পাচ্ছ ডাল, এদিকে আলু ভাজা, এই যে আলু ভাজা, এই যে ডিম ভাজা, এই যে এক টুকরো পেঁয়াজ, এই যে ছেলের ভাত বেড়েছি, এই যে সবার একসাথে খেতে বসে গেছি।
सामने साका, राइट साइड पर वारगास, ये टिकली ये खिचड़ी पका रही है। चलिए अंदर लेफ्ट फुट लगाने के लिए जगह नहीं है उनके पास, इसीलिए रॉड्रिगेज को एक्टिवेट किया है।
তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা।
वारगास अंदर बॉल मांग रहे हैं, इंटरसेप्शन कमाल की उस मौके पर, अच्छा अवरोधन, लेकिन केन।
চলো।